Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। আজকাল একটা কোয়েরি প্রায়ই আসছে, সেটা হলো গ্যামোসিস। গ্যামোসিস বলতে গাছের কাণ্ড থেকে আঠা ঝরা। এই সমস্যাটা কিন্তু অনেক বন্ধুরই হচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানবো গ্যামোসিস কেন হয়, ঠিক কিভাবে আমরা গাছকে যদি মেনটেন করি তাহলে গাছে কখনোই এই সমস্যা আসবে না, আর যদি কারো গাছে এই সমস্যা চলেও আসে সেক্ষেত্রে তিনি কিভাবে একদম সহজে কয়েক মিনিটের মধ্যেই সেই সমস্যার সমাধান করতে পারবেন। আমি কথা দিচ্ছি আজকের ভিডিওটা যারা মন দিয়ে দেখবেন তাদের গাছে গ্যামোসিসের সমস্যা দ্বিতীয় কোনোবার আর হবে না। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমরা মূলত দুটি বিষয় জানবো। প্রথমত গ্যামোসিস অর্থাৎ আঠা ঝরার যে সমস্যা সেটা কেন হয়, আর দ্বিতীয়ত এই সমস্যার প্রতিকার আমরা কিভাবে করতে পারি। প্রথম পয়েন্টটা সবচেয়ে ভাইটাল, কারণ মেডিকেল সায়েন্সে একটা কথা আছে, প্রিকশন বেটার দেন কিওর। অর্থাৎ আগে থেকে যদি আমরা সতর্কতা নেই বা আগে থেকে যদি আমরা কিছু নিয়ম মেনে চলি তাহলে আমাদের সমস্যাই আসবে না, সুতরাং সমাধানের প্রশ্নই আসবে না। আমার ছাদ বাগানের গাছগুলোকে যদি দেখেন, সেটা আম গাছ হোক, সিট্রাস হোক, কমলা, মালটা, মৌসুম্বি, যে ভ্যারাইটি হোক না কেন, এই গাছগুলোতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। কোনো গাছে আঠা ঝরার সমস্যা নেই, কোনো গাছে অন্য কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার গাছ। অথচ আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন, দাদা আপনি ছাদে দিনে কতক্ষণ সময় দেন, সেটা ম্যাক্সিমাম হবে সকালে 1 থেকে 2 ঘন্টা। তার মধ্যেও অনেক সময় video রেকর্ড করি বা জল দিতেই আমার আধ ঘন্টা সময় লেগে যায়। তারপরও কিন্তু গাছগুলো সুস্থ সবলভাবে রয়েছে, কারণ আমি বেসিক কিছু রুলস বা বেসিক কিছু নিয়ম মেনটেন করে চলি। সেই বেসিক নিয়মগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, ছাদ বাগানে গাছগুলোকে যখন অ্যারেঞ্জ করবেন বা আপনারা যখন সাজিয়ে রাখবেন তখন এমনভাবে রাখবেন যেন প্রতিটা গাছের চারপাশে সূর্যের আলো পায়। ধরুন এটা একটা গাছ এখানে রেখেছি, আমি বর্তমানে video করার স্বার্থে গাছগুলোকে একটু এলোমেলো করে এই সামনের জায়গাটাকে ফাঁকা করেছি, না হলে ক্যামেরা ধরার জায়গা হবে না। এই গাছটার পজিশন ধরুন এখানে সামনে, video করা হয়ে গেলে আমি আবার সামনে রাখবো। সামনে থাকবে, চারপাশটা ফাঁকা থাকবে। এখন সূর্য যখন পূব দিক থেকে উঠছে, পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, গাছের এই পাশে গোড়া থেকে শুরু করে ওপর দিয়ে গিয়ে ওই পাশে অবধি সম্পূর্ণটা সূর্যের আলো পাবে। আবার আপনারা আরও একটা কাজ করতে পারেন, গাছগুলো দেখবেন দক্ষিণ দিকে সবসময় বেশি বাড়ে, সাউথের যে ফেসটা রয়েছে সেটাকে আপনারা মাঝে মধ্যে গাছটাকে ঘুরিয়ে দিতে পারেন, অর্থাৎ নর্থ ফেসকে সাউথে করে দিলেন, আবার সাউথকে নর্থে দিলেন। এভাবে কি হবে, গাছটার চারপাশটা সম্পূর্ণ পূর্ণ সূর্যালোক পাবে। আর গাছ যখন সম্পূর্ণ সূর্যালোক পাবে সেই গাছে রোগ, পোকামাকড়, ছত্রাকের আক্রমণ বা অন্যান্য যাবতীয় সমস্যা কম পরিমাণে হবে বা হবেই না। দ্বিতীয় ব্যাপারটা হলো গাছের মাটি প্রস্তুতি। মাটি প্রস্তুতির সময় একটা বিষয় খেয়াল রাখবেন, মাটিতে জৈব সারের পরিমাণ বেশি থাকবে। সিট্রাস কিন্তু বেশি খাবার খেতে পছন্দ করে, অর্থাৎ সিট্রাসের মাটি হতে হবে জৈব উপাদানে সমৃদ্ধ। এখানে বালি পাথর দিয়ে মাটিকে নষ্ট করবেন না বা অন্য কোনো উপাদান বা রাসায়নিক দিয়ে মাটিকে খারাপ করবেন না।
জৈব উপাদানে পুষ্ট মাটি দেবেন। আমি যেটা করি 50% পুরনো কম্পোস্ট, সেটা গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, আর 50% সাধারণ মাটি, এটা আগে থেকে মিশিয়ে রাখি। এর সাথে আরও কিছু উপকরণ মিক্স করি, আপনারা চাইলে সেগুলো মিক্স করতেও পারেন, নাও করতে পারেন। পরবর্তীতে গাছের উপরে খাবার হিসেবে অ্যাড করতে পারেন, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল। কিন্তু মাটি তৈরিতে যদি এগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু এগুলো মিশিয়ে জল ছিটিয়ে অন্তত 1.5-2 মাস মাটিকে ফেলে রাখতে হবে। তারপর হালকা করে ছড়িয়ে দিয়ে হালকা ছায়া জায়গায় মাটিটাকে শুকিয়ে অর্থাৎ গ্যাসটা বের করে দিয়ে তারপর গাছটা পটিং করতে হবে। এর সাথে অনেকে ডিএপি দেন, টিএসপি দেন, এগুলো ব্যবহার করবেন না। প্রাথমিক পর্যায়ে গাছ পটিংয়ে রাসায়নিকের কোনো প্রয়োজন নেই। পরবর্তীতেও ছাদ বাগানের ক্ষেত্রে আমরা মাটিতে রাসায়নিক ব্যবহার করতে বারণ করি, কারণ ছাদ বাগানে যেহেতু টবে বা পটে মাটিটা একদমই লিমিটেড, রাসায়নিক দিলে কিন্তু মাটির গুণগত মান খারাপ হয়। আর যখনই মাটির গুণগত মান খারাপ হবে তখনই গাছ ঠিকমতো মাটি থেকে খাবার শোষণ করতে পারবে না বা গাছে বিভিন্ন ধরনের সমস্যা চলে আসবে। যদি রাসায়নিক স্প্রে করতে হয় সেটা আমরা গাছের পাতায় করব, কিন্তু মাটিটা সম্পূর্ণটা জৈব উপায়ে তৈরি করব এবং মেনটেন করব মাটিটাকে জৈব উপায়ে রাখার। গাছের মাটি যদি ঠিক থাকে আর গাছ যদি প্রপার সানলাইট পায় তাহলে গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ খুবই কম হয়। গাছগুলোকে চেষ্টা করবেন একটু ফাঁকাভাবে অ্যারেঞ্জ করার। জাস্ট এতটুকু যদি আপনারা মেনে চলেন, অনেকে দেখবেন গাছের গোড়ায় বৈদ্য পেস্ট লাগিয়ে কাণ্ডগুলোকে সব চুন আর তুতে দিয়ে প্রলেপ দিয়ে দেন। কারণ কি? কারণ হলো কাণ্ড ফেটে আঠা ঝরে। কিন্তু আমার গাছ যদি খেয়াল করেন, আমি কিন্তু কোনোটাই বৈদ্য পেস্ট দেইনি, চুন তুতে গুলে আমি কিন্তু লাগাইনি, তারপরও তো আমার কাছে আঠা ঝরছে না। কারণটা এটাই, কারণ আমি এই প্রিকশনগুলো মেনটেন করে চলি। সাধারণ কিছু বিষয়, সিম্পল কিছু বিষয়, একটা হলো সানলাইট, আরেকটা হলো গাছের মাটি তৈরি। গাছের গ্যামোসিস দ্বিতীয় কারণ যেটা হয় সেটা হলো আপনার যদি গাছে খাবারের অভাব থাকে, অর্থাৎ গাছ পুষ্টিহীনতায় ভোগে। যদি আপনি মাটিটা জৈব উপায়ে সমৃদ্ধ ভালোভাবে তৈরি করেন যেভাবে বললাম, তাহলে কিন্তু এই সমস্যাটা আর আসছে না। গাছ পর্যাপ্ত খাবার পাচ্ছে, গাছের পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, গাছে আঠা ঝরার সমস্যা আসবে না। তারপর কিছু স্প্রে আমরা দিয়ে থাকি, যেমন এনপিকের স্প্রে দেই বা মাইক্রোনিউট্রিয়েন্টসের স্প্রে দেই, সেগুলোও গাছের পাতায় দিলাম। পর্যাপ্ত খাবার গাছ সবসময় পেলো, গাছটা সুস্থ সবল সতেজ হলো, তাহলে সেই গাছে কিন্তু রোগ আসবে না। যেমন একটা মানুষের ক্ষেত্রেও, একটা মানুষও যদি ডেইলি এক্সারসাইজ করে, ঠিকঠাক মতো খাবার খায়, তাহলে মানুষের শরীরও কিন্তু অনেক সুস্থ থাকে। তেমনই গাছের ক্ষেত্রেও গাছও যদি একটু মেনটেন করে রাখে তাহলে গাছ নিয়েও কিন্তু আপনার অসুখ বিসুখের সমস্যায় কম ভুগতে হবে। আর অসুখ বিসুখের সমস্যায় না ভুগলে তো সমাধানের কোনো প্রশ্নই আসছে না। এখন বিষয়টি হলো, যাদের গাছে গ্যামোসিসের সমস্যা চলে এসেছে তারা কিভাবে সমাধান করবেন। যেহেতু আমার কোনো গাছে গ্যামোসিস নেই সেই কারণে আমি দেখাতে পারছি না, তবে আপনাদের যাদের হয়েছে আমি বলে দিচ্ছি, যে জায়গাটায় আঠা বেরিয়েছে সেই জায়গাটাকে একটা ধারালো ছুরি দিয়ে চেঁচে আঠাটাকে পরিষ্কার করে দিন। পরিষ্কার করে সামান্য পরিমাণ ব্লাইটক্স নিন, ব্লাইটক্সে কয়েক ফোঁটা জল দিন, ঘন পেস্টের মতো হয়ে যাবে। তারপর সেই জায়গাটায় ব্লাইটক্স লাগিয়ে দিন। তারপর গাছটাকে পর্যাপ্ত খাবার দেবেন, যেমন বললাম সানলাইটের ব্যাপারটা মেনটেন করবেন, তাহলে ওই জায়গাটা ধীরে ধীরে রিপেয়ার হয়ে যাবে, ওখান দিয়ে আর আঠা বেরোবে না। আর গাছটাও যখন সুস্থ সবল হবে পরবর্তীতেও আর গ্যামোসিসের সমস্যা আসবে না।
এই ছিল আজকের video বিষয়বস্তু। আশা করি ভিডিওটি অনেক বন্ধুদেরই কাজে লাগবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় নিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।